হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ব্লগটা শুরু করছি এই যে সোনার গৌরাঙ্গ থেকে, ঠিক আছে? সোনার গৌরাঙ্গ দেখতে চলে এসেছি আমরা, তোমাদেরকেও দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তারপরে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যে ওখানে নিমাই বসেছিল, নিমাইকে নিয়ে ওর মা। তারপরে চলে এসেছি আমরা আর এক জায়গায়, নতুন জায়গাতে। দেখেছো কত সুন্দর একটা গুহার ভেতর দিয়ে ঢুকছি আমরা। তোমরাও যদি দেখতে চাও তাহলে তোমরাও কিন্তু যেতে পারো বন্ধুরা, ঠিক আছে? এটা আমরা নবদ্বীপে নবদ্বীপে ঘুরছি এখন, নবদ্বীপ ধাম। কৃষ্ণ রাধা কৃষ্ণ সবার সঙ্গে, কৃষ্ণ রাধা মানে একসঙ্গে সবার সঙ্গে লীলা করছে। আমরাও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। এই যে জয় শ্রীরাম, জয় শ্রী বজরংবলী, জয় শ্রীরাম। হ্যালো, দেখো বন্ধুরা কত সুন্দর মূর্তিগুলো বানিয়েছে, মনে হচ্ছে একদম অরিজিনাল মূর্তি। খুব সুন্দর লাগছে জায়গাটা, একদম খুবই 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 সুন্দর। যে দেখো সব আর্ট করেছে, আর্ট বলতে হ্যাঁ আর্টই মূর্তি। এই যে গৌরাঙ্গ গান শোনাচ্ছে সবাইকে, পশু পাখিদেরকে। এখানে কৃষ্ণ লীলা করছে সখীদের সঙ্গে। এই যে দেখো বন্ধুরা, এখানে ব্রহ্মাজি আর নারদ দাঁড়িয়ে আছে, তার পাশে আবার রাধা কৃষ্ণ তার পাশে আছে। এই যে এখানে কৃষ্ণ, তার পাশে আছে রাধা, জলিয়ে জলে রেখেছে ওদেরকে। এখানে গোবর্ধন পর্বত কিনে আঙ্গুলে দাঁড়া করে রেখেছিল কৃষ্ণ। নারায়ণ বেশে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লক্ষ্মীনারায়ণ শয়ন করছে এখন। তারপরে আমরা চলে আসব এখানে নরসিংহ। তারপরে এখানে চলে এসেছি, কি বলে এটাকে আমি তো বলতে পারছি না, তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে?
এখানে আছে নরসিংহ। ও ওটা নরসিংহ ছিল না, ওটা কি যেন ছিল, তোমরা বলবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে? আমি নামটা ভুলে গেছি, মনে পড়ছে মুখে আসছে কিন্তু মনে আসছে কিন্তু মুখে আসছে না, ঠিক আছে? এই যে চলে এসছে এখানে রাম সীতা, রাম লক্ষ্মণ সীতা, রাবণ হরণ করছে সীতাকে, রাস করছে কৃষ্ণ সখীদেরকে নিয়ে, সখীদের সঙ্গে দাঁড়িয়ে। এই যে গোপালকে দোল দিচ্ছি আমি, খুব সুন্দর চূড়াটা বানিয়েছে, গোপালটাও খুব সুন্দর হামাগুড়ি দিচ্ছে হাতে একটা লাড্ডু নিয়ে। তারপরে চলে এসছে এখানে কৃষ্ণ শুয়ে আছে, এখানে আবার খেলা করছে, গাছে উঠছে, ছুটোছুটি দৌড়াদৌড়ি করছে। এখানে রথের সারথি হয়েছে কৃষ্ণ। জয় জগন্নাথ। এই যে নরসিংহ অষ্টনাগের, অষ্টনাগ পেছনে আছে দাঁড়িয়ে, আর নরসিংহ সামনে বসে আছে। তারপরে এখানে পুতনাবধ করছিল। তারপরে এখানে কত সুন্দর একটা পর্বত বানিয়েছে, সেখানে আবার কি বলে ভোলানাথও আছে, তার পাশে কেদারনাথও বানিয়েছে, ছোট্ট করে একটা আর্ট করেছে মন্দিরের, খুবই সুন্দর লাগলো। এই যে আমাদের নিমাই দাঁড়িয়ে আছে, কত সুন্দর বেশে সবাই লীলা করছে, যে কালিয়া দমন করছিল আমাদের কৃষ্ণ বালগোপাল। এখানে কৃষ্ণকে মাথায় করে নিয়ে যাচ্ছে ওর বাবা। তারপরে চলে এসেছি জল মন্দির, জলেশ্বর মন্দির। সেখানে জলের মাঝখানে, পুকুরের মাঝখানে মন্দিরটা করে রেখেছে। তাই সেই জলে অনেক মাছ চাষ করছে। আবার তার পাশে আছে যে রাজহাঁস, হরিণ, ওরা ওখানে মানে সব রেখেছে, পশু পশু পাখিকেও রেখেছে, গিনিপোষ, রাজহাঁস, খরগোশ সবাইকেই রেখেছে। তারপরে ওরা হরিণকে নাকি খেতে দেয়। তারপরে আমরাও খাবার নিয়ে এসেছি, সবজি টুকরো, ওগুলো খেতে দিচ্ছি ভয় ভয় করে, মনে হচ্ছে যে হাতেই কামড়ে দেবে ওরা, একদম ভয় পেয়ে গেছিলাম। তারপরে ওরা দেখছি না, শুধু সবজিটাই কামড়াচ্ছে, একদম ছাগলের মতন ওরাও হরিণগুলো। তারপরে খেতে দিলাম, খুব সুন্দরভাবে খেয়ে নিল। সবাইকে খেতে দিয়েছি, সবাই খেয়েছে।
দেখো বন্ধুরা, ওদের চোখগুলো না একদম গুটির মতো জ্বলছে, মনে হচ্ছে কাচের গুটির মতন। রাত্রিবেলাতে খুব সুন্দর লাগছিল ওদের চোখগুলো দেখতে। খুবই ভালো লাগলো ঘুরে। জায়গাগুলো খুব সুন্দর, তীর্থস্থান জায়গা। তোমরাও যেতে পারো কিন্তু বন্ধু, বারবার বলছি, খুব কম খরচে একদিনের ট্যুর। একদিন যেতে লাগবে, একদিন ঘুরবে আর একদিন আসতে লাগবে। প্রায় তিন দিন লেগে যাবে ঘুরতে। আর একটা নতুন মন্দিরে চলে এসেছি, খুবই বড় মন্দির একদম রাধাকৃষ্ণের। মানে এত বড় বড় মন্দির আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, আর বাড়িতে যাওয়ার ইচ্ছে করছে না। খুব সুন্দর। এই যে পাশে ফরেনার ছিল আকাশি কালার ড্রেস পরে। বলছিলাম সেলফি একটা হবে, বলছে না হবে না। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।